দুই দিন পর আরেকটা ডেলি ব্লগ নিয়ে চলে আসছি। যে যেখান থেকে আমার ব্লগটা দেখা ট্রাই করতেছেন, আপনাদেরকে একটা কথা বলবো, একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করার ট্রাই করবেন। আমি আশা করি ভালো লাগবে। আজকের ভিডিওটা নতুনভাবে সাজিয়েছি, আর কিছু কথা বলবো, গুরুত্বপূর্ণ কথা। যারা আমার ডেলি ব্লগগুলো দেখেন একটু ফলো করবেন, তাহলে হয়তো বা ভালো হবে, খারাপ হবে না। তো আজকের ব্লগটা সাজিয়েছি মূলত ছোটো ভাইয়ের সোয়েটার দিয়ে, কারণ ঢাকাতে প্রচণ্ড ঠান্ডা নেমে গেছে আর প্রচণ্ড ঠান্ডা, এই জন্য সোয়েটারটা নেওয়া। এই সোয়েটারটা একদম ভাইয়ের জন্য পারফেক্ট। তো আর আমিও সোয়েটারটা দেখানোর পরে চলে আসছি রান্নাঘরে, একটু চা খাবো আর আপনাদের সাথে কথা বলবো, কারণ আজকের ব্লগটা রান্নাঘর থেকে স্টার্ট করা। অনেকেই প্রশ্ন করেন যে আপু আপনার পাঁচ হাজার সাবস্ক্রাইবার কীভাবে হলো, যেতে আপনার ভিডিওতে ভিউ কম কিভাবে হলো। আপু তোমাদেরকে বলে, যে আমাকে কমেন্টটা করেছো তাদেরকে বলে যে আপু আমার ইউটিউব লাইনে দুই আড়াই বছর হয়ে যায়, কারণ এটা দেখো বেশি ভিডিও দেওয়া না, একদম চারশোর কাছাকাছি, চারশো সাড়ে চারশো ভিডিও আপলোড করা। এখানে কিন্তু পাঁচ হাজার সাবস্ক্রাইবার আনা কোনোভাবেই সম্ভব না, কারণ অনেক কাঠঘর পুড়ে আমি এখানে আসছি, অনেক হার্ডওয়ার্ক করেছি। আমার কিন্তু অনেক ভিডিও আমি ডিলিট করে দিয়েছি যেগুলো আমার মনের মতো হয়নি, ভালো লাগেনি, বা আমি ভয়েস দিতে পারি নাই, বাস্তব যেই ভয়েসগুলা মানে চলে না সেই ভয়েসগুলোই আমি দিয়েছি। হ্যাঁ, এইগুলার জন্য ওই ভিডিওগুলো আমি ডিলিট করে দিয়েছি। কিছু কিছু ভিডিও আছে দেখো রিস্ক খুবই ভালো, হ্যাঁ ওইগুলার ভালো একটা ভিউ আসছে, কিন্তু এই ভিডিওগুলোর ভিউ আসতেছে না, কারণ কেন হচ্ছে না আমি জানি না। তো যাই হোক, এদিক দিয়ে তো আমার চাটা বানানো হয়ে গেছে, একটু নাস্তা করে নেব। আজকে কোনো রুটি বানাইনি। আর একটু বড় করার কারণ হয়েছে তোমাদের সাথে কিছু কথা বলবো, তোমরা এই টিপসগুলো মেনে নেবে। নাস্তা খাবো আর কথাগুলো বলবো। যে আপুরা, আপুদের কাছে রিকোয়েস্ট থাকবে যে আপুরা তোমরা লাইক দিয়ে আর একটা কমেন্ট করে ভিডিওগুলো দেখবে। কিন্তু একটা কথা বলি, যে এত ছোটো আইডির থেকে আমার ভিডিওগুলো দেখো না কেন, তোমরা আমাকে কমেন্ট করবা। যদি কমেন্ট না করো, ভিডিও দেখে কিন্তু কমেন্ট করবা। আমি তোমাদেরকে যাদেরকে সাবস্ক্রাইবার করিনি তাদেরকে সাবস্ক্রাইবার করে দেব। হুম, এই তো তোমাদের সাথে আরেকটা কথা বলি, কারো জন্য কারো জীবন কখনো থেমে থাকে না। হয়তো বা কি জানো, আমি একসময় ঠিকই ঘুরে দাঁড়াবো। আমার যেতে পাঁচ হাজার সাবস্ক্রাইবার করে আসছি, আরও পাঁচ হাজার হবে ইনশাল্লাহ। দেখো তোমরা আমাকে ইগনোর করতেছো বা আমার ভিডিওগুলো দেখতেছো না, তাতে আমার কোনো দুঃখ নাই, সমস্যা নাই। ভালো না লাগলে তোমরা দেখো না, তোমাদেরকে জোর করব না। তো যাই হোক, এদিক দিয়ে কিছু আপেল এগুলা নিয়ে নিলাম, আপেলটা ধুয়ে নিছি। আর এদিক দিয়ে আমি কালিজিরা বাছার জন্য বসে পড়ছি, কারণ কালিজিরাটা আমি খাই, কালিজিরাটা আমার কন্টিনিউ লাগে। তো কালিজিরার ভিতরে অনেক পাথর থাকে, এই জন্য বাইসা নিচ্ছিলাম। যেতে একটু কথা বলার সুযোগ থাকে, এই জন্য আমি বড় ভিডিও একটু দিচ্ছিলাম, কারণ তোমরা জানো আমি ছোট ছোট ভিডিও দিই, চার পাঁচ মিনিটের ভিডিও দিই, কিন্তু এখনকার ভিডিওটা একটু বড় দিচ্ছি যেহেতু তোমাদের সাথে একটু কথা বলতে পারি। আর এই যে দেখো, যেতে শীত পড়ে গেছে, রাতের জন্য আমি তো নামাইছি, আর এদিক দিয়ে ভাইদের জন্য কম্বল নামায় ফেলতেছিলাম। এটা তো কম্বলের স্টোর ছিল, তোমরা জানো। আর এখন ভাইদের ঘরে দিয়ে আসবে, এই যে ভাইয়ের কম্বল এটা, এই যে দিয়ে দিলাম, কারণ আরও কিন্তু কম্বল আছে কিন্তু ওইগুলাতে শীত মানাচ্ছেন না, তারপরে এই কম্বলটা নামানো হয়েছে। আর এদিক দিয়ে চলে আসছি, যেহেতু বাজার আসছি, কি কি বাজার আসছে সেটা দেখাচ্ছি। দেখো মুরগি কাটা রাইখা আগে চালের ভিডিওটা করে নিলাম, কারণ চাউল এসে নামায় দিয়ে গেছে। আর এদিক দিয়ে ছোটো ভাই ড্রামে চালগুলা ঢাইলা নিচ্ছে, তোমাদের সাথে একটু শেয়ার করবো না এটা কি হয়। আজকে ছোটো ভাইকে দিয়ে চাল ঢালাচ্ছিলাম যে তুমি চালগুলা ঢালো, তো ও কষ্ট বলে যে কষ্ট কোনো ব্যাপার না, আমি চাল ঢাইলা দিচ্ছি। তো দুই বস্তা চাল এটার ভিতরে দিয়ে নিলাম ড্রামের ভিতরে। এই যে আমরা এটা মিনিকেট চালটা খাই, কারণ এই চালটা আমাদের ভালো লাগে। আর এদিক দিয়ে তো মুরগি আর মাছ কাটা হয়ে গেছে, তো চিন্তা করলাম যে মাছগুলো একটু ধুয়ে নেই আর মুরগিটাও ধুয়ে নেই। মাছটা হালকা দুইটা ধোয়া দিয়ে রাখছি, কারণ মাছটা তো এখন রান্না করব না, প্যাকেট করে ফ্রিজে রেখে দেবো। মুরগিটা যেতে রান্না করব, মুরগিটাই ভালো করে ধোয়ার চেষ্টা করলাম, ধুয়ে নিলাম। জানি না তোমরা আমাকে এত ভালোবাসো, অথচ আমাকে আমার ভিডিওগুলো তোমরা দেখো, সাবস্ক্রাইবার করো, তারপরে তোমরা কি করো, সাবস্ক্রাইবার করে রাখো, কিন্তু তোমরা দেখো না। কিন্তু আমি ইউটিউব ইয়াতে যেয়ে আমি দেখতে পারি, হ্যাঁ ইউটিউব স্টোরিতে যেয়ে আমি দেখি যে তোমরা ভিডিওগুলো ওরকম দেখো না। যারা যারা দেখো না তার জন্য আমি তোমাদের ভিডিও দেখি না। যারা যারা আমার ভিডিওগুলো দেখবে আমি বুঝতে পারি যে তোমরা দেখেছো, তোমাদের ভিডিওগুলো ফুল ওয়াচ করে দিই। তো যাই হোক, এদিক দিয়ে তো মুরগিটা ঝাল করে মুরগিটা ভুনা করার জন্য রেডি করে ফেলছি। দেখো মুরগিটা ভুনা করে নিচ্ছি, আজকে কিন্তু আমি রান্না করতেছি। তো এই মুরগিটা আমার জামার, এই কষা কষা মুরগিটা আমার জামাই খুব পছন্দ করে। তো যাই হোক, কোনো দিন যদি আল্লাহ দেশে ফিরিয়ে নিয়ে আসে তখন খাওয়াবো, কারণ ও এই মুরগিটা আমার হাতের ভালো লাগে ওর কাছে, ও বলছে যে আমার কাছে অনেক ভালো লাগে। তো যাই হোক, আমার রেসিপিটা হয়ে গেছে, একদম গরম, দেখো কেমন হয়েছে জানাইও। তো বাই বাই, ভালো থাকো, টাটা। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছি।